আদিবাসী বাঙালি, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, আদিবাসী বাঙালি, আদিবাসী বাঙালি, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, আদিবাসী বাঙালি, চাকমা বাঙালি, তুমি কে আমি কে, মারমা বাঙালি, তুমি কে আমি কে, সাঁওতাল ত্রিপুরা, তুমি কে আমি কে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দেবে বাংলা, সন্ত্রাসীদের হামলা, জাতিগত বিভাজন, দাঁড়াও জনগণ।
প্রথমত
ঐক্য করো,
সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতা তাদের দাবি নিয়ে এনসিটিবি কার্যালয়ে তারা গিয়েছিলেন। সেখানে আমরা দেখেছি সন্ত্রাসীরা আমাদের আদিবাসী ভাইদের উপর হামলা করেছে, বেদর পিটিয়ে আমাদের আদিবাসী ভাইদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, অনেক নারী বোনদের উপর হামলা করা হয়েছে, আপনারা দেখেছেন ঢাকা মেডিকেল কলেজে। তার প্রতিবাদে আমরা এখানে বিক্ষুব্ধ জনতা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা মিছিল করছি। আমরা বলছি যারা এই হামলার সাথে জড়িত তাদেরকে খুব দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আমরা আবার সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যে গিয়ে আমাদের যে সমাবেশ, সেই সমাবেশ আমরা শেষ করব।
লড়াই হবে সমানতালে, পাহাড় থেকে সমতলে, লড়াই হবে সমানতালে।
পাঠ্যপুস্তক নিয়ে যে ঘটনাটি ঘটেছে, পাঠ্যপুস্তকে যে জুলাইয়ের গ্রাফিতি ছিল, সেই গ্রাফিতি ছিল একটা সম্প্রীতি গ্রাফিতি। সেই গ্রাফিতিতে লেখা ছিল বাঙালি, আদিবাসী এবং হিন্দু মুসলিম সবাই মিলে যে গ্রাফিতিটা ছিল, সেই গ্রাফিতি তুলে দিয়ে আজকে একদল সবভেন্টির সন্ত্রাসীরা, একটা ভুইফোড় সংগঠন, তারা গিয়ে আজকে যখন এনসিটিবির সামনে গিয়ে আজকে সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে, তারই প্রেক্ষিতে আজকে সেই গ্রাফিতি তুলে দেওয়া হয়েছে। আজকে যখন আমাদের পাহাড়ি আদিবাসী বন্ধুরা যখন মিছিল নিয়ে গিয়েছে, সেই সব ভীমটির সন্ত্রাসীরা সেই মিছিলে নির্মমভাবে হামলা করেছে। এই হামলার অনতি বিলম্বে আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই এবং সরকারের কাছে জোর দাবি জানাই, অবিলম্বে এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করুন, অন্যথায় আমরা বলতে চাই এই সন্ত্রাসী কার্যক্রম আরো বাড়তে থাকবে, সরকার ব্যর্থ হয়ে যাবে। অবিলম্বে এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করার আমরা জোর দাবি জানাচ্ছি।
আদিবাসী বাঙালি,
পাহাড় থেকে সমতলে,
লড়াই হবে সমানতালে,
লড়াই হবে সমানতালে,
পাহাড় থেকে সমতলে।
আমার বোন আহত কেন? এই সবভেন্টির সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান,
সভরেন্টি সন্ত্রাসীরা আমার মাটি আমার মা,
হবে না, সন্ত্রাসীদের হবে না,
আমার মাটি আমার মা,
আমার মাটি আমার মা,
সন্ত্রাসীদের হবে না।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সংক্ষুব্ধ ছাত্র জনতার ব্যানারে হচ্ছে আমরা একত্রিত হয়েছি। আপনারা জানেন আজকে দুপুরের দিকে হচ্ছে আমাদের আদিবাসীর সংক্ষুব্ধ আদিবাসীর ব্যানারে হচ্ছে এনটিসিবি ভবনে
সন্ত্রাসীদের
গ্রাফিতি পুনর্বহালের দাবিতে, পাঠ্যপুস্তকে গ্রাফিতি পুনর্বহালের দাবিতে একটা ঘেরাও কর্মসূচি ছিল। এখানে হচ্ছে কিছু বৈভর সংগঠন হচ্ছে সংগঠনের নামে এখানে হচ্ছে হামলা করা হয়েছে। তার প্রতিবাদে আজকে বিক্ষোভ। তারা আপাতত চিকিৎসাধীন আছে ঢাকা মেডিকেলে অনেকে। তা আমরা যারা এই হামলার সাথে জড়িত তাদেরকে অবিলম্বে দ্রুত গ্রেপ্তারের দাবি জানাই।
সন্ত্রাসীদের হবে না।
আপনারা দেখেছেন আজকে আদিবাসী ছাত্ররা যখন তাদের ন্যায্য এবং ন্যায়সঙ্গত দাবি নিয়ে এনসিটিবির সামনে অবস্থান করছিল এবং তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল, কিন্তু আমরা দেখলাম যে সেই আদিবাসী ছাত্র জনতার উপরে সেখানে স্টুডেন্টস ফর সভারেন্টি নামক একদল সন্ত্রাসীরা সেখানে নির্মম এবং পৈশাচিক কায়দায় হামলা চালালো এবং এই হামলার মধ্য দিয়ে আদিবাসী অনেক শিক্ষার্থী সেখানে আহত হয় এবং তারা হাসপাতালে। আমরা বলতে চাই যে চব্বিশের যে আন্দোলন ছিল জুলাই গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে প্রত্যেকের জন্য একটা গণতান্ত্রিক বাংলাদেশ, মানবিক বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে বিভিন্নভাবে জাতিগত বিভাজন এবং সাম্প্রদায়িক বিভাজনকে বৃদ্ধি করা হচ্ছে। এটার মধ্য দিয়ে আমরা মনে করি জুলাই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল একটা গণতান্ত্রিক বাংলাদেশ, সেই গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্নকে ধীরে ধীরে নষ্ট করে দেওয়া হচ্ছে। এই সমস্ত হামলার সঙ্গে, সন্ত্রাসী হামলার সঙ্গে স্টুডেন্ট সভরেন্টির যে সন্ত্রাসীরা যুক্ত ছিল, হামলা করেছে, আহত করেছে, অবিলম্বে সরকারের প্রতি আমরা আহ্বান জানাই এই সন্ত্রাসীদের আপনারা গ্রেপ্তার করুন এবং দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসুন। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে যে সরকার এই সমস্ত ব্যাপারগুলো নীরবে দেখছে, তাদের বিরুদ্ধে কোনো উদ্যোগ নিচ্ছে না। ফলে এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ড এবং সাম্প্রদায়িক বিভাজন, জাতিগত বিভাজনের ঘটনাগুলো বাড়ছে। আমরা প্রশাসনকে বলি যে আপনারা যদি এই সমস্ত ঘটনা একের পর এক সহ্য করেন তাহলে ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা আরো বড় আন্দোলনের দিকে যাব।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
লড়াই হবে সেখানে,
প্রতিবাদ যেখানে
লড়াই হবে সেখানে।
আজকে আমাদের কর্মসূচি খুবই শান্তিপূর্ণ, কিন্তু এটা কোনোভাবে অনাকাঙ্ক্ষিত ঘটনা না, এটা আকাঙ্ক্ষিত ঘটনা। কারণ ওরা আগে থেকে প্রস্তুত ছিল মারার জন্য। আমি আমার জীবনে কখনো দেখি নাই জাতীয় পতাকা কখনো স্তম্ভে বাঁধে। আজকে ওরা স্তম্ভে বেঁধে আগে থেকে প্রস্তুতি নিচ্ছিল। এনসিটিবিতে যাওয়ার সময় তারা আমাদের উপর হামলা করে। প্রথম দফায় আমাদেরকে মাথা ফাটিয়ে দেয়, দ্বিতীয় দফায় তারা ভয়ানক রকমের আমাদের উপর অতর্কিত হামলা করে এবং আমরা যখন আমরা যখন সরে যাচ্ছিলাম তখন আমাদের উপর হামলা করতেছিল এবং বিশেষ করে আমাদের যারা যারা ছিল তাদের মাথায় আঘাত করেছে তারা। আমরা আমাদের প্রোগ্রামে আমরা কখনো কোনো প্রতিরোধ ব্যবস্থা করে তোলার জন্য আমরা আত্ম আত্মরক্ষার জন্য কিন্তু আমরা কোনো কিছুই করি নাই। আমরা শুধুমাত্র ওখান থেকে সরার চেষ্টা করতেছিলাম, কিন্তু তারা আমাদেরকে বারবার তারা আঘাত করে। এবং এখানে প্রশাসনের একটা দায় আছে, কারণ আমরা যখন ঘেরাও কর্মসূচি করি প্রশাসন ব্যারিকেড দেয়, প্রশাসন এক ধরনের প্রতিরোধ ব্যবস্থা করে তোলে, কিন্তু আমরা সেটা দেখতে পাই নাই। সেক্ষেত্রে আমরা বলতে পারি এখানে প্রশাসনের দায় আছে, বাংলাদেশ সরকারের দায় আছে, ইন্টারিম গভর্নমেন্টের দায় আছে।
সন্ত্রাসীদের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে পাহাড় থেকে সমতলে।
বন্ধুগণ, জুলাই গণ অভ্যুত্থানের পরে সবচেয়ে মনে হয় পরিচয় দিতে হয়েছে আমাদেরকে। আজকের বাংলাদেশে বাঙালি জনগোষ্ঠী ছাড়াও যে পাঁচচল্লিশটি জাতিগোষ্ঠী এখানে বসবাস করছে তাদের জাতিগত পরিচয় মুছে দেওয়ার বারবার পায়তারা হয়েছে। বন্ধুগণ, জুলাই অভ্যুত্থানের পরবর্তীর মধ্য দিয়ে আমরা সেটা দেখেছি। বারবার পরিচয় দিতে হয়েছে আমাদেরকে, বারবার আমাদেরকে বলা হয়েছে বিচ্ছিন্নতাবাদী। বন্ধুগণ, আমরা বলতে চাই, আমরা যখন বারবার বলছি আমরা সম্পৃক্ত হতে চাই, একদল এখানে মনে করছে এখানকার সংখ্যালঘু জাতি জাতি জনগোষ্ঠীকে বিচ্ছিন্ন করে দিয়ে একটি গণতান্ত্রিক দেশ গঠন করবে। কিন্তু বন্ধুগণ, এখানে স্পষ্ট, এখানকার দেশ যেমন মুসলমানের নয় তেমনি হিন্দুরও নয়। এখানকার দেশ আমার এই বাংলাদেশ শুধুমাত্র বাঙালি জনগোষ্ঠীর নয়, এখানকার সংখ্যালঘু জাতি জনগোষ্ঠীর যে পাঁচচল্লিশটার উপর জাতি আছে তাদের ওই দেশটা। তাদের প্রাণের বিনিময়ে মুক্তিযুদ্ধের সময়কালীন সময় থেকে তাদেরও রক্ত ঝরেছে। বন্ধুগণ, জুলাই অভ্যুত্থানেও, জুলাই গণ অভ্যুত্থানেও প্রথম সারিতে ছিল। বন্ধুগণ, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আজকে আজকে যখন হামলা হয়েছে, এই হামলার চিত্রটা আপনারা দেখলে বুঝতে পারবেন কিভাবে একটি উস্কানিমূলকভাবে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে এই আজকের হামলাটা হয়েছে। বন্ধুগণ, আজকের যে পাঠ্য বই থেকে জুলাই অভ্যুত্থানের একটি জুলাই গণ অভ্যুত্থানের একটি চেতনা ছিল, বাংলাদেশ সহ পার্বত্য চট্টগ্রাম সহ বাংলাদেশের সকল জাতি জনগোষ্ঠীর মুক্তির কথা আমরা সেটা বারবার দেখেছি এবং সেটি দেওয়ালে দেওয়ালে গ্রাফিতির মধ্য দিয়ে দেখেছি। বন্ধুগণ, আমরা দেখেছি যখন এই গ্রাফিতির একটি গ্রাফিতি পাঠ্য বইয়ে সংযুক্ত করা হয়, এই সংযুক্ত কেন করা হয়েছে তাই নিয়ে সর্বেন্ট্রি নামে একটি ভুইপুর সংগঠন তারা এনসিটিবি ঘেরাও করে তা বাতিল করেছে মবের মধ্য দিয়ে। এখানে একটু বিষয় স্পষ্ট, যখন এটা হয় তখনকার এখানকার আমাদের বন্ধুরা আজকের এনসিটিবি ঘেরাও কর্মসূচি ছিল। এই ঘেরাও কর্মসূচিতে আমাদের বন্ধুরা যখন যায় আমরা দেখতে পেয়েছি, বন্ধুগণ আপনারা একটু খেয়াল করলে দেখবেন, ন্যূনতম গণতান্ত্রিক মত প্রকাশের গণতান্ত্রিক মত প্রকাশের যে চরিত্র থাকার কথা এই সর্বেন্ট্রি ছিল না, উগ্র জাতীয়বাদী সর্বেন্ট্রির এই বইপুর সংগঠন ছিল না। বন্ধুগণ, আমরা দেখেছি একটি ন্যূনতম গণতান্ত্রিক মনা যদি হয়তো একটা সংগঠন যখন তার দাবি দাওয়া নিয়ে একটা জায়গায় প্রোগ্রাম অ্যারেঞ্জ করে তখন সেখানে সে উল্টো করে প্রোগ্রাম দিতে পারে না। বন্ধুগণ, আমরা এও দেখেছি আজকে যখন আমরা দেখেছি হাসিনা আমলে, আপনারা দেখবেন এই হাসিনা আমলে এই বাংলাদেশের জাতীয় পতাকাকে ব্যবহার করে লাঠি সোটা নিয়ে তারা মাঠে নামতো। তাদের তাদের একটি ছায়া আমরা দেখেছি আজকের এই এই তাদের মধ্যে দিয়ে। আজকে যখন আমাদের বন্ধুরা সেখানে কর্মসূচিতে যায়, ঘোষিত কর্মসূচি বাস্তবায়ন করতে যায়, সেখানে দেখা গিয়েছে বন্ধুগণ আজকে তারা সেখানে লাঠি ছোটা নিয়ে লাঠির মাথায় জাতীয় পতাকাকে লাগিয়ে দিয়ে তারা সেগুলো দিয়ে হামলা করেছে এই পাহাড়ি জনগোষ্ঠীর উপর। আমরা বলতে চাই শেখ মুজিবের শেখ মুজিবের যে উগ্র বাঙালি জাতীয় চেতনাবোধ আজকে এরাই ধারণ করছে। জুলাই অভ্যুত্থানের অভ্যুত্থানের পরেও এই শেখ মুজিবের হাসিনার যে মুজিববাদী উগ্র বাঙালি জাতীয়তাবোধ তারাই লালন পালন করছে। তার মধ্যে দিয়ে আজকে দেশটাকে বিভাজন করতে চায়, পাহাড়িদেরকে অস্বীকার করতে চায়, জাতি জনগোষ্ঠীকে অস্বীকার করতে চায়। বন্ধুগণ, আজকে আমরা দেখেছি বন্ধুগণ সেখানেও কথা বলার যে জায়গা সেটা রুদ্ধ করা হয়েছে। আজকে জুলাই অভ্যুত্থানের আমরা মূল চেতনাকে যদি ধরি, সেটা যদি আমরা বলি, তাহলে দেখবো এখানকার আমরা আন্দোলন করেছি ডাল ভাতের জন্য, ডাল ভাতের স্বাধীনতার জন্য, ভোটাধিকারের স্বাধীনতার জন্য। আজকে আমরা দেখেছি এই স্বাধীনতা কি আদৌ আমরা পেয়েছি? এই স্বাধীনতা তো আমরা আজও পাইনি। আমরা দেখেছি এই সরকার অভ্যুত্থানের মধ্য দিয়ে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের সম্পূর্ণ দাবিকে উপেক্ষা করে তারা এখানে ভ্যাট চাপিয়ে দিয়েছে, ভ্যাটের বোঝা চাপিয়ে দিয়েছে বন্ধুগণ। আর পার্বত্য চট্টগ্রামে সেনা শাসন জারি রেখেছে গণ অভ্যুত্থানের পরবর্তীতে। অভ্যুত্থানের পরবর্তীতে আমরা দেখেছি সেখানে
বারবার রক্ত জড়িয়েছে, আজকে সেই উগ্র সাম্প্রদায়িক দাঙ্গা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে এসেছে। বন্ধুগণ, এই বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হবে। পাহাড়ি বাঙালিদের বিভেদের বিভেদের ঐক্য তৈরি করে দিয়ে তারা এখানে তাদের পায়তারা হাসিল করতে চায়। বন্ধুগণ, পাহাড়ি ছাত্র পরিষদ বারবার বলে আছে, এখানকার সমতলের যে বাঙালি বন্ধুদেরকে নিয়ে পাহাড়ে পুনর্বাসন করা হয়েছে, তাদেরকে সম্পূর্ণ রাজনৈতিকভাবে নিয়ে যাওয়া হয়েছে। তাদেরকে পাহাড়ি বাঙালিদের মধ্যে দ্বন্দ্ব বিভাজন সৃষ্টি করে দিয়ে আজকে দেশটা অরাজকতার দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে কাদের লাভ হচ্ছে আপনারা যদি দেখেন, সেখানকার যারা অবস্থান করছে, সেনাবাহিনী দীর্ঘদিন ধরে একটা শাসন দিয়ে রেখেছে, তাদের অবস্থান সুপ্রসিত করার জন্য তারা এই কাজগুলো করাচ্ছে। কেন করাচ্ছে বন্ধুগণ? আপনারা দেখবেন পার্বত্য চট্টগ্রামের আশি পার্সেন্ট পর্যটন কেন্দ্রগুলো তারা নিয়ন্ত্রণ করছে। তাদের আপনারা দেখবেন ভূমি বেদখলের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো তারা নিয়ন্ত্রণ করছে। আজকে তারা জিয়ে রাখতে চায়। আমরা বলতে গেছি বাহাত্তর সালের পরবর্তী এম এল লার্মা যখন শেখ মুজিবের সাথে দেখা করতে যায়, তখন তিনি গর্ব,
তোমরা বাঙালি হয়ে যাও। আমরা এই চব্বিশের পরে বলতে চাই, আমার আত্মপরিচয় আপনি ঠিক করার কে? একজন বাঙালি যেমন চাকমা হতে পারে না, একজন চাকমা মারমা ত্রিপুরা তার জাতীয়তা পরিচয় বাঙালি হতে পারে না। এই বাংলাদেশটা কারণ না। আমরা বলতে চাই এইটাই এই দেশের একটাই পরিচয় হবে, সেটা হচ্ছে বাংলাদেশি। বাংলাদেশি ব্যতীত এখানকার পরিচয় হতে পারে না। সর্বশেষ যে কথাটি বলতে চাই, যে বৈষম্যহীন বাংলাদেশের চেতনার কথা বলছি, পাহাড়কে সেনা শাসনের মধ্যে দিয়ে রেখে, অগণতান্ত্রিক পরিবেশের মধ্যে দিয়ে রেখে গোটা বাংলাদেশ, গোটা দেশের হচ্ছে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হতে পারে না। আজকের যে ভুইপুর সংগঠনগুলো সম্পূর্ণ উদ্দেশ্য প্রণীতভাবে যে হামলাগুলো করেছে, তাদেরকে চিহ্নিত করে আজকের বিচারের আওতায় নিয়ে আসা দরকার। আমরা এও দেখেছি এই ভুইপুর সংগঠনের নেতৃবৃন্দ যারা ছিল, আজকে যদি গোটাগুটি করেন তাহলে দেখবেন এরা হাসিনারও ছাপ করেছে, হাসিনার পতালেহনকারী এরা। আপনারা যদি হ্যাঁ দেখেন, তাদের তাদের চেতনা এখনো সে হাসিনার চেতনা, শেখ মুজিবের চেতনা রয়ে গেছে। বন্ধুগণ, এই অসাম্প্রদায়িক চেতনাকে বুলতিন্ত করার জন্য জুলাই অভ্যুত্থানের পরেও এখানকার ঢাকা শহরে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায়, বিভাজন করতে চায়। বন্ধুগণ, জাতিগত বিভাজন করতে চায়। এই জাতিগত বিভাজন আমরা ছাত্র সমাজ কোনোদিন মানে নিতে পারে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে চেতনা, এই চেতনা কোনোদিন বুলতিন্ত হতে পারে না।